দুইজন নুডলস খাইতেছে, তাদের পেছনে লেখা আউট অফ ফোকাসে শ্যাডোতে junoverse AI, Juno VERSE AI. Oh my god, সে বৃষ্টির দিনে রাতে junoverse টেক্সটটা রাস্তার মধ্যে নিয়ন লাইটে জ্বলে আছে। ওয়াও, একটা লাইব্রেরির মধ্যে ফ্লোটিং বইয়ের মধ্যে junoverse এআই লেখা, junoverse এআই। আমি এইটা হলো Keanu Reeves, another Hollywood actor, যে নুডলস খাইতেছে। I mean, look at the quality R.
This video is sponsored by whitewarp.com.
মাত্র 2 দিন আগে একটা নতুন চাইনিজ এআই ভিডিও টুলস আসছে, যেটা one of the best right at this moment. কথা না বলে ডিরেক্টলি ভিডিওতে চলে যাই। 2023-এর প্রথমের দিকে এইটাই সর্বপ্রথম ভিডিও I think যেটা ইন্টারনেটে একদম ব্লাস্ট করে। Will Smith eating spaghetti pasta, মানে অ্যাজ you can see এই ছিল হলো ভিডিও কোয়ালিটি। What if আমরা নতুন টুলসটাকে এই একই প্রম্পট দিয়ে যদি একটা ভিডিও জেনারেট করতে বলি, Will Smith eating spaghetti pasta, generate video. Let's hit a timer. Around 5 minutes and 47 seconds. Holy shit. And those of you who don't know Will Smith, আমি যদি দেখাই, এটা হলো আমেরিকান অ্যাক্টর। এই হলো সে, তারে রিয়েল লাইফে দেখতে এরকম, আর এই ছবি সে জেনারেট করে দিছে video. My goodness, what the. এইটা হলো কিয়ানো রিভস, এটা অ্যানাদার হলিউড অ্যাক্টর যে নুডলস খাইতেছে। I mean, look at the quality R shit. আর চোখের কাছে একটু ওয়ার্পিং আছে, চোখটা একটু অন্যরকম লাগতেছে, but skin tone, I mean, ধোয়া, holy shit, what is it? By the way, tools link ডেসক্রিপশনে দেওয়া থাকবে, check the link in the description. And এই ভিডিওর জন্য অনেকগুলা ক্লিপ, যেটা লাস্ট যে এআই ভিডিওর কিং ছিল ক্লিং এআই প্লাস রানওয়ে, আমি দুইটার সাথে কিছু কম্প্যারিজন ভিডিও সহ যদি দেখাই তোমাদের যে আমি কি কি বানাইছি। এখানে সাপোজ যে সানসেটের সময় ট্রপিক্যাল আইসল্যান্ডের view, aerial view, I mean drone shot you can say. So এইটা হলো জেনারেট করে দিছে ক্লিং এআই। অ্যান্ড আমি যদি তোমার নতুন যে টুলসটা, সেটার টুলসটা দেখাই, সে জেনারেট করে দিছে এরকম। I think আমি এই ক্ষেত্রে ক্লিংয়েরটাই বেশি প্রেফার করতেছি। এটা একটু কার্টুনি কার্টুনি টাইপ কেমন করে দিছে, বাট I think Kling এখানে বেটার একটা পারফরমেন্স করছে। সেম কাজটা যদি আমি রানওয়েতে করি, এইটা জেনারেট করে দিছে runway. Tropical island, I mean this is not bad, বাট ট্রপিক্যাল আইল্যান্ডের ড্রোন ভিউ আমি আরও ক্লোজ চাচ্ছিলাম, বাট টাইম ল্যাপস হিসেবে ক্লাউডের সে বড় একটা জব করছে। But I think this is the only example যেটা নতুন যে জেনারেটরটাকে সেটাকে বিট করছে। আদার দেন দ্যাট আমি যদি সবগুলা দেখাই বাদ বাকি, তারপরের ভিডিও আমি জেনারেট করছি a knight in shining armour fighting a giant sea monster, Disney Pixar animation style. So এইখানে জায়ান্ট একটা পানির মধ্যে মনস্টারের সি মনস্টারের সাথে সে যুদ্ধ করতেছে, ডিজনি পিক্সার টাইপ যে অ্যানিমেশন টাইপ সেটা। ওয়াও, পানির সিমুলেশন দেখছো কি অবস্থা এখানে, পায়ের এখানে যদি দেখো পুরা পায়ের সাথে রিয়াক্ট করতেছে। I mean wow, unbelievable. A cyborg knight fighting with a dragon in forest, ঠিক আছে, একটা রোবোটিক সাইবর্গ একটা ড্রাগনের সাথে ফাইট করতেছে। এটা ছিল আমাদের নতুন যে টুলস minimax. তো minimax এরকম জেনারেট করছে, সাইবর্গ এখানে ইয়ার সাথে সাথে রিফ্লেক্ট হচ্ছে, but you guys are the জাজ। সেম জিনিসটা আমি যদি ক্লিংয়ে দিই, ক্লিংয়ে যে এরকম জেনারেট করে দিছে। So as you can see এইখানে I think এর আগেরটাই বেটার ছিল। এখানে ওয়ার্ফিং মরফিং ইয়া হয়ে এখান থেকে হাতের অস্ত্রটা কোন দিকে কোন দিকে যায় কি হয়ে যাইতেছে, বাট ওইটা বেটার ছিল। আর একটা যদি দেখায় সেটা হলো এই যে কিয়ানু রিভস, হোপফুলি কিয়ানু রিভসের এর আগের এক্সাম্পলটা দেখছো তোমরা, কিয়ানু রিভস ইটিং নুডলস। এই সেম প্রম্পটটা আমি যদি ক্লিংকে দিই, ক্লিং আমাকে জেনারেট করে দিছে এই যে র্যান্ডম একটা ক্লিপ, যেটা I don't know এটা কিয়ানু রিভস নাকি একটা চাইনিজ এশিয়ান একটা গাই, সে নুডলস খাইতেছে ঠিক আছে, বাট এটা মোটেও কিয়ানু রিভস না। বাট ক্লিংয়ের কোয়ালিটিটা বেটার, বাট নুডলসের এখানে একটু ঝামেলা হচ্ছে, এই জায়গাটায় দেখা যাইতেছে, but other than that better. Another example, সবচেয়ে বড় এক্সাম্পল হলো এটা হলো টেক্সটের ক্ষেত্রে এই নতুন এআই টুলসটা, the text Junoverse emerging from sparkling gold dust, ঠিক আছে, গোল্ড ডাস্টের মধ্যে থেকে junoverse এআই টেক্সটটা আসতেছে, স্পার্ক করতেছে গোল্ড ডাস্ট। এইটা বানাই দিছে আমাদের নতুন যে এআই টুলস minimax. তো সেম প্রম্পটটা আমি ক্লিংকে দিলাম, ক্লিং আমাকে জেনারেট করে দিল something like this, and I don't think এটা junoverse কোনোভাবে লেখা। ক্লিং এখন পর্যন্ত সবচেয়ে বেস্ট যা করতেছে আমার মনে হয় ইমেজ টু ভিডিওতে, বাট টেক্সট টু ভিডিওতে ক্লিংয়ের অবস্থা as you can see. R same জিনিসটা যদি রানওয়েতে দিই, রানওয়ে একটা গোল্ড ডাস্টের মধ্যে থেকে কিছু একটা করার চেষ্টা করছে, বাট টেক্সটের কোনো কনসিস্টেন্সি নাই, টেক্সটের কিছুই নাই এখানে as you can see. So এই নতুন টুলসটা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এইটাতে লগ ইন করার জন্য জাস্ট ডেসক্রিপশন থেকে লিঙ্কে গিয়ে ডিরেক্টলি এই লিঙ্কে চলে যাবা, এইটা চলে আসবে। অনেক সময় ঝামেলা হতে পারে বাংলাদেশ সার্ভার থেকে, সো রিকমেন্ডেশন থাকবে যদি ঝামেলা হয় তাহলে একটা যে কোনো ভিপিএন ইউজ করতে। বাই the way যদি ভিপিএন প্রয়োজন হয় আমার টেলিগ্রাম গ্রুপে আমি প্রায়ই কিন্তু ভিপিএন এবং অন্যান্য প্রচুর স্টাফ ফ্রিতে দিয়ে থাকি, সো টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সো এনিওয়ে আমি একটা ভিপিএন কানেক্ট করে নিয়েছি, যার কারণে আমার এই স্ট্রেসটাতে আসছে। দিয়ে এরপর এই যে এই অপশনটা, এই অপশনটাতে যেতে হবে, এই অপশনটাতে ক্লিক করতে হবে। By the way, you can do it by changing the language. এখান থেকে এই যে গুগলের এটাতে ক্লিক করে ইংলিশে ক্লিক করলেই ট্রান্সলেট করে দিবে। সো এই অপশনটাতে যেতে হবে। অনেক সময় লগ ইন করার জন্য বলতে পারে, লগ ইন করার জন্য বললেই ফোন নম্বর কানেক্ট করে কিবোর্ড থেকে +88 ডায়াল করে বাংলাদেশি ফোন নম্বর হোক কিংবা যে কোনো একটা ফোন নম্বর দিয়ে ভেরিফাই করে নিলে কিন্তু এই পেজে চলে আসবে। বাট রাইট now এটাতে কিচ্ছু লাগতেছে না, ফর ফ্রি এবং আনলিমিটেড জেনারেশন, what ever. অনেক মানুষ অনেক রকম ভিডিও বানাইছে, এই যে এইটা বিভিন্ন রকম বিভিন্ন রকম আছে। সো আমিও অনেকগুলো ভিডিও বানাইছি এইগুলোর থেকে। সো আমি যদি দেখাই ডিরেক্টলি একটা একটা করে, মানে এটা ওয়াও লেভেলের, আমি পাগল হয়ে গেছি যে কি করতেছে আর কি না করতেছে। আমি যদি প্রথম থেকে দেখাই, এ হলো prompt, Junoverse AI spelled out in a neon light in a rainy night. বৃষ্টির দিনে রাতে junoverse টেক্সটটা রাস্তার মধ্যে নিয়ন লাইটে জ্বলে আছে। ওয়াও, সি বৃষ্টি পড়তেছে এবং এইখানে একটু ঝামেলা দেখা যাইতেছে, বাট টেক্সটের ক্ষেত্রে as you can see the consistency, Junoverse AI পুরাটা লেখা, পেছনে মনে হচ্ছে ডিস্কো টাইপ এবং লাইট দিয়ে অনেক কাহিনী করা আছে, মানে আনবিলিভেবল। অ্যানাদার যদি আমি দেখাই, এটা হলো একটা মেয়ে সি বিচের ধারে দাঁড়ায় আছে। সো এই হলো প্রম্পট ছিল এরকম, এবং সে এরকম একটা ভিডিও জেনারেট করে দিচ্ছে। কে বলবে এটা? এখানে পায়ের আঙুলের কাছে I think দুই তিনটা আঙুলের একটু ঝামেলা আছে, তা বাদে I don't see anything else যে এটা এখান থেকে হঠাৎ করে কি একটা উঠে আসতেছে, এটা হারাই যাচ্ছে। এখানে I think এটা একটা a book opening to a page with Junoverse written in a elegant script. See Junoverse AI, একটা বই খুলতেছে, বইয়ের পেজের মধ্যে junoverse এলিগেন্ট ওয়ে, এলিগেন্ট ফন্টে লেখা। মানে এআই ভিডিও জাস্ট কি হইতেছে, you have no idea. A dream-like landscape where the ground is made of cloud and the sky filled with floating camera movement. The camera moves through the clouds, revealing Junoverse AI. As you can see, cloud-এর উপরে floating island এবং টেক্সট উঠতেছে junoverse AI। সে এখানে junoverse AI একদম লাস্ট ফ্রেমের দিকে junoverse AI লিখে দিছে। একটু উইয়ার্ড হয়েছে, বাট প্রম্পটের কনসিস্টেন্সি এত বড় একটা প্রম্পট যে ড্রিম লাইক ল্যান্ডস্কেপ, মানে একটা গ্রাউন্ড যেখানে ক্লাউডের মতো দেখা, আইল্যান্ড উপরে ভাসতেছে এবং ক্যামেরা মুভ করতেছে ক্লাউডের মধ্যে দিয়ে, তার সাথে junoverse AI টেক্সটটা অ্যাপিয়ার হইতেছে। আনবিলিভেবল। তো নেক্সট প্রম্পট, একটা নাইট যে চকচকা আর্মোর পরে একটা পানির মধ্যে সি মনস্টারের সাথে ডিজনি পিক্সার টাইপ স্টাইলে যুদ্ধ করতেছে। যুদ্ধ ফাইটিং, আমি জানি না এটা যুদ্ধ পর্যন্ত বলবো কিনা, বাট যাই হোক, অ্যানিমেশন যে স্টাইল, সে আমি যে স্টাইলের কথা যেটা বলছি, অ্যানিমেশন স্টাইল, এইখানকার পানির ফিজিক্স, এইখানকার সিমুলেশন, I mean just প্রথম লঞ্চ, এটা জাস্ট আউট অফ নো হোয়ার, এই অ্যাপটা কোথার থেকে এসে জাস্ট 2 দিনের মধ্যে এই লেভেলের output, unbelievable. A medieval castle under siege, the knights and archers defending the wall. আচ্ছা, একটা যুদ্ধক্ষেত্র যেখানে সৈন্যবাহিনীরা ডিফেন্ড করতেছে এবং ক্যামেরাটা মুভ হয়ে যায় যে একটা ব্যাটেলিং যে শিল্ড আছে সেই শিল্ডের সাথে জুম করতেছে, করে শিল্ডের উপরে লেখা junoverse AI, whatever junoverse AI এখানে লেখা, বাট আমি চাইছিলাম, এক্সপেক্ট করছিলাম এখানে দেবে, but as you can see সেই টেক্সটের এতগুলা প্রম্পট একসাথে নিয়ে ক্যামেরা জুম ইনের মুভমেন্ট সহ নিয়ে পুরা এখানে জুম ইন করতেছে। Oh god, unbelievable, unbelievable. Mega rocket name Junoverse AI. আর্থের পেছন থেকে junoverse এআই ডাইনামিক লাইটিং দিয়ে রকেটের উপরে এরকম একটা junoverse এআই টেক্সট লেখা। কি হইতেছে, কি হইতেছে? By the way, check the link in the description, যে এটা কমপ্লিটলি এখন পর্যন্ত ফ্রি, আনলিমিটেড, কোনো লিমিট না, ইভেন লগ ইনও করা লাগতেছে না রাইট অ্যাট this moment. আমি জানি না ফিউচারে কি হবে, বাট হোপফুলি লগ ইন তো করা লাগবে অবভিয়াসলি, বাট লগ ইন করতে গেলে whatever I have told you already. A post apocalypse landscape with a ruined cityscape, R camera movement করতেছে জুম করে একটা ল্যাপটপের উপরে, সেখানে লেখা junoverse AI. See, oh god, Junoverse AI. একটা পেছনে হলো রুইন, মানে সবকিছু ধ্বংস হওয়া একটা স্তূপের মধ্যে, একটা সব ভাঙাচোরা একটা জায়গার মধ্যে, কিন্তু ফিউচারিস্টিক সেই জায়গার মধ্যে একটা ল্যাপটপের মধ্যে জুম হইতেছে, যে ল্যাপটপে লেখা junoverse এআই। হিউজ প্রম্পট এবং I mean almost perfectly. এখানে টেক্সটের বানানটা I think একটু ঝামেলা আছে, বাট রিমেম্বার জুনো GAUNOVERE, এখানে টেক্সটের বানানটা একটু ভুল আছে, বাট রিমেম্বার এইটা মাত্র প্রথমবার সে জাস্ট লঞ্চ করছে গত 3 দিন আগে। Unbelievable text to video. Next prompt, a sleek high end smartphone spinning slowly against a dark glossy background. এইখানে দেওয়া একটা কালো, একটা খুবই চকচকা, খুবই স্লিক বলতে কি বোঝায়, একটা modern type you can say, যে একটা ডার্ক ব্যাকগ্রাউন্ডের পেছনে একটা কমার্শিয়াল ভিডিওর জন্য একটা স্মার্টফোন এরকম ঘুরতেছে, হ্যাঁ হালকা ঘুরতেছে। And as you can see খুবই একদম light condition, commercial product add করে দিছি, কমার্শিয়ালি বানানোর জন্য সেই রকম জেনারেট করে দিছে। বাই the way, এই জিনিসটা আমি সেমভাবে আমি ক্লিং এবং রানওয়েতে জেনারেট করছি। ক্লিং আমাকে জেনারেট করে দিছে এই ভিডিও, ক্লিং আমাকে জেনারেট, এটা হলো ক্লিং এর বানানো ভিডিও। ঠিক আছে, একটা স্মার্টফোন ঘুরতেছে, কিন্তু আমার মনে হয় না যে খুবই কমার্শিয়ালি ইউজ করার মতো এরকম, মনে হচ্ছে হ্যান্ড হোল্ড কিছু একটা ফোন দিয়ে এরকম রেকর্ড করা, বাট গিম্বল আছে whatever, but I don't think ফোনটা অনেক ফিউচারিস্টিক কিংবা সেরকম, ফোনের মধ্যে অনেক বেজেল নচ এবং বাটন সব কিছুই আছে, I don't know. এই হলো ক্লিং এর বানানো। আর আমি যদি সেম জিনিসটা রানওয়েতে দেখাই, এই হলো রানওয়ের জেনারেশন। রানওয়েতে অ্যাজ you can see ফোনটা I think কোয়ালিটিটা আমার মনে হয় যে ক্লিংয়ের থেকে একটু বেটার, যেহেতু text to prompt. By the way, Kling Text to prompt support করে। রানওয়ের যে লেটেস্ট মডেলটা সেটা text to video সাপোর্ট করে না আনফর্চুনেটলি, সে কারণে আমি বানাইতে পারি নাই। সেটা runway gen 2 যেটা আছে সেটা text to video সাপোর্ট করে, বাট এটা হলো লেটেস্ট মডেল না বাই the way রানওয়ের, you should remember. এটা হলো পুরাতন একটা মডেল যে runway gen 2 এখন চলতেছে জেন 3, সেটা না, এইটা হলো সে জেনারেট করে দিছে। বা I think এটা সেকেন্ড পজিশনে থাকবে, ক্লিংটা থার্ড, আর নতুন যে এআই ভিডিওটা সেটা অন্য লেভেলে। Anyway, a sleek modern office with a floor ceiling window overlooking the city. আচ্ছা, জানালার পেছন দিয়ে বড় একটা সিটির মধ্যে একটা অফিসের মধ্যে ক্যামেরা মুভ হয়ে যাচ্ছে, ডেভেলপারের কম্পিউটার সবগুলো ইউজ হইতেছে। এই ডেভেলপারের কম্পিউটারের মধ্যে একটা টেক্সট লেখা উঠতেছে Junoverse AI project. See, Junoverse AI project, একটা ফিউচারিস্টিক সিটির মধ্যে একটা এআই, একটা ডেভেলপার একটা ইয়ার মধ্যে ডেভেলপার কম্পিউটারের মধ্যে লেখা উঠতেছে junoverse এআই। এখনও টেক্সট অত কনসিস্টেন্ট না, but Junoverse AI project unbelievable. সে যে এত দূর পর্যন্ত প্রথমবারে নিয়ে আসতে পারছে, এটাই আমার কাছে খুবই অবিশ্বাস্য একটা ব্যাপার, trust me. Next prompt, a surreal underwater world where fish swim through air and coral reflects float above. Camera movement করতেছে, তার সাথে junoverse এআই লেখাটা সুইম করতেছে এই মাছের সাথে। জুনোভা VRESAI। এখানে একটু ঝামেলা করে দিছে, I am sorry, but as you can see একটা প্রথম ট্রাই। বাই the way, এইগুলো যেটাই দেখতেছো সবগুলো আমি জেনারেট করে সবগুলো তোমাদের এক্সাম্পল দেখা দিছি। Unbelievable, unbelievable. একটা চকলেট ক্যান্ডি ট্রি দিয়ে এইসব, মানে একটা চকলেটের ল্যান্ডের মধ্যে একটা ঘরের দিকে জুম আউট করবে, জিঞ্জার ব্রেড ঘর, সেই ঘরের মধ্যে জুম আউট করবে, ঘরের উপরে, সেই ঘরের উপরে লেখা Junoverse AI. Oh my god, look at Junova VEREAI. I think এখানে প্রম্পটটা একটু ঝামেলা করে ফেলতেছে, বাট এটা হলো প্রথম generation. As you can see, ক্যান্ডির মধ্যে চকলেটের ফার্মের মধ্যে এখানে junoverse এআই। ওয়াও, একটা লাইব্রেরির মধ্যে ফ্লোটিং বইয়ের মধ্যে junoverse এআই লেখা, junoverse এআই। আমি এই যে টেক্সটের এত কনসিস্টেন্টলি পেয়ে আমি সব কিছু টেক্সট দিয়ে বেশিরভাগ জেনারেট করার চেষ্টা করছি, মানে আমি জাস্ট ওয়াও, একটা 3D environment মনে হচ্ছে, চারিদিকে বইও ফ্লোট করতেছে, এই বইটার উপরে junoverse এআই। এ ওম্যান, একটা মেয়ে টেড টকের মতো একটা স্পিচ দিচ্ছে, যার পেছনে junoverse AI, Juno VERSE AI, তার পেছনে junoverse এআই লেখা। অ্যাজ you can see ছবি, এটা একটু প্লাস্টিকি প্লাস্টিকি কার্টুন টাইপের আমার মনে হচ্ছে, ভিডিও গেম ক্যারেক্টারের মতো, বাট হ্যান্ড মুভমেন্টস, ক্লথস আর সি হাতের নড়াচড়া, এবং জ্যাপানিজরা কিন্তু এরকমই ফাস্ট স্পিডে I think এরকম করে, বাট I don't know, আমার কাছে তো সেই লেভেলের লাগতেছে। আউট অফ নোহোয়ার একটা এআই টুলস এরকম জেনারেট করতে পারে। এটা হলো create a high resolution video of a silver, 1977 সালের একটা high resolution video cyberpunk সিটির স্টাইলে 8K রেজলিউশনে এরকম গাড়ি ঘুরতেছে। Wow, I mean cyberpunk city, futuristic city, neon লাইটের মধ্যে দিয়ে গাড়ি একটা, যাইতেছে, আনবিলিভেবল। জনি ডেপ আর Leonardo DiCaprio, by the way এটা টেক্সট থেকে, এটা এর আগে কিন্তু কোনো generator video generator AI character generate করতে পারতো না, but as you can see এখানে আমি একটা প্রম্পট দিচ্ছি যে লিওনার্দো ডিক্যাপ্রিও আর জনি ডেপ দুইজন নুডলস খাইতেছে, তাদের পেছনে লেখা আউট অফ ফোকাসে শ্যাডোতে Junoverse AI, Juno VERSE AI. Oh my god, shit, what the Junoverse AI হ্যাকারের কম্পিউটারের স্ক্রিনের উপরে লেখা। সি এইখান থেকে মুখ সরাইতেছে, এখানে টেক্সটটা পর্যন্ত সে কিন্তু ইরেজ করে দিছে, I mean mask করে এরকমভাবে junoverse এআই, আনবিলিভেবল। এগুলা রবার্ট ডাউনি জুনিয়র আর ক্রিস এভেন্স এখানে পার্কের মধ্যে লুডো খেলতেছে, junoverse এআই লেখা, জুনো VRE এখানে জুনোভার এআই দিয়ে দিছে। I think আমার টেক্সটের কি ঝামেলা আমি বুঝতে পারতেছি না, বাট এখানে আরডিজেকে কেমন একটু বানাই দিছে এবং সে যে কি করতেছে, এবং ক্রিস এভেন্সকেও আমার মনে হচ্ছে না যে সেরকম অত ভালো লাগতেছে by the way. So next video, time lapse of a thunderstorm rolling over a cityscape. একটা লাইটনিং থান্ডারস্টর্ম, মানে এটা লাইটনিংয়ের বাংলা কি? বজ্রপাত। একটা বজ্রপাত হওয়া ক্লাউডের মধ্যে দিয়ে, রাস্তার মধ্যে দিয়ে সিটি, একটা টাইম ল্যাপস, যেটা বজ্রপাত হইতেছে, বজ্রপাত হওয়ার মধ্যে সিটির মধ্যেকার টাইম ল্যাপস। সি টাইম ল্যাপসের মধ্যে সে দিন থেকে রাত বানাই দিতেছে, যে রাত হইতেছে সিটির লাইটগুলো জ্বলতেছে এবং এই যে লাইটনিং কিন্তু এখান দিয়ে এখান দিয়ে লাইটনিং আস্তে আস্তে, ওয়াও। টম হল্যান্ড আর জিন্ডেয়া বাইসাইকেল চালাইতেছে একটা ক্যান্ডি সিটির মধ্যে, যেখানে junoverse এআই সাইনবোর্ড লেখা, junoverse এআই লেখা, বাট এটা আমার মনে হয় না যে এটা কোনোভাবে টম হল্যান্ড, এটা কোনোভাবে জিন্ডিয়া। বাই the way এখানে চুলের সিস্টেমটা এবং ইয়াটা করছে, বাট কার্টুন স্টাইলে কেমন করে দিছে, এটা অত ভালো জেনারেট করতে পারে নাই। নেক্সট প্রম্পট, টম হল্যান্ড। আমি দুইটা ক্যারেক্টারের জন্য ঝামেলা ফিল করছিলাম, এই জন্য শুধু টম হল্যান্ডকে এখানে junoverse এআই হাতে ধরে একটা বারের মধ্যে, ডিস্কো বারের মধ্যে দাঁড়ায় থাকতে বলার কথা বলছি। সে junoverse এআই এরকম একটা নিয়ন সাইন হাতে করে দাঁড়ায় আছে, পেছনে ডিস্কো বার, মানুষ হাঁটাহাঁটি, ডিস্কো বার what ever, মানুষ হাঁটাহাঁটি করতেছে এবং রিয়েলি কনভিন্সিং। বাট ক্যারেক্টারের চেহারার কথা যদি বলি, এটা কোনোভাবেই টম হল্যান্ড না। I think যতদূর সম্ভব এটা লিমিটেড কিছু ক্যারেক্টারের উপরে, হলিউড অ্যাক্টর অ্যাক্ট্রেসদের উপরে হয়তো বা ট্রেন করা আছে মডেলটা, যার কারণে সেগুলা জেনারেট করতে পারতেছে। এই যে লিওনার্দো ডিক্যাপ্রিও, তারপরে এর আগে will Smith, তারপরে কিয়ানো রিভস, এগুলো হয়তো বা খুব ভালোভাবে জেনারেট করা, যার কারণে এরকম দেখাইতেছে। এই যে কিয়ানো রিভসেরটা এই ক্যারেক্টার, এই ফেসগুলো হয়তো বা খুব ভালোভাবে ট্রেন করা, যার কারণে হয়তো বা এরকম ভালো ছবি আসতেছে না। তা বাদে এখানে I think Johnny ডেপের ক্যারেক্টারটাকে একটু পুরান ক্যারেক্টারের উপরে ট্রেন করা এবং লিওনার্দো ডিক্যাপ্রিও I think তাদের বেটার করা হয়েছে। বাট নতুন যে হিরো টম হল্যান্ড এবং জিন্ডিয়া, এদের ফেসকে হয়তো বা সেরকমভাবে ট্রেন করা হয় না, যার কারণে এই টাইপের আউটপুট। তার সাথে টম হল্যান্ড এটা দেখলাম। এবং লাস্টলি আমাদের আছে হলো Will Smith pasta spaghetti whatever, আমি উচ্চারণ করতে পারতেছি না প্রপারলি, I am sorry, খাইতেছে, পিছনে junoverse এ লেখা। আমার প্রম্পটটাতে এখানে ভুল হয়েছে, আমাকে নেক্সট আর একটা হয়তো বা জেনারেট করলে হয়তো বা সেরকমভাবে দিয়ে দিত। But other than that see, এখানে আমার প্রম্পট ছিল Will Smith eating spaghetti pasta, a text Junoverse AI appear in his background, neon sign slightly blurred, adding a modern touch to the ambience, এবং আরও প্রম্পট ছিল। সো এই ছিল minimax, একটা brand new AI text to video tool. এখন পর্যন্ত তারা শুধুমাত্র, যেহেতু একদমই নতুন, তাই এখানে শুধুমাত্র প্রম্পট দিয়েই জেনারেট করার জন্য অপশন দিচ্ছে। আদার দ্যান that এখানে ক্লিং এআই যদি যাও, ক্লিং এআই কিন্তু অনেক অপশন আছে এখানে, ক্রিয়েটিভিটি, রিলিভেন্স, সিএফজি স্কেলের মতো, এটা what ever depend করে। এখানে ক্যামেরা মুভমেন্ট আছে, নেগেটিভ প্রম্পট আছে, অ্যাসপেক্ট রেশিও আছে, 5 সেকেন্ড 10 সেকেন্ড আছে, I mean অনেক অপশন আছে এখানে ক্লিং এআই, বাট এটা একদমই ব্র্যান্ড নিউ, সো এই জন্য হয়তো বা এখনও অ্যাড করে নাই, বাট হোপফুলি খুবই তাড়াতাড়ি চলে আসবে। So let me know in the comment below তোমার কি এক্সপিরিয়েন্স। অ্যান্ড আমি নতুন একটা গ্রুপ খুলছি, যেখানে একটা ফেসবুক গ্রুপ, যেখানে তুমি তোমার এআই ক্রিয়েশন এবং সব কিছু আমাদের কাছে শেয়ার করতে পারবা এবং সেটা আর সবাইকে শো করতে পারবে। বেসিক্যালি একটা গ্রুপ যেখানে সবাই সবাইকে হেল্প করতে পারবে, প্রম্পট দিয়ে বলো কিংবা কিছু দিয়ে বলো, হেল্পিং একটা গ্রুপ। সো সেই গ্রুপের লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, check the link in the description. And ChatGPT prompt mastery যে ভিডিওটা, এআই যে প্রম্পট নিয়ে ভালোভাবে জানার জন্য এইখানকার এই ভিডিওটা চেক করো। And I will catch you in the next one. Take care, tata. By the way, এই ভিডিওটা, এই যে এই ভিডিওটা দেখতে পারো। টাটা।